শুভ অষ্টমী বন্ধুরা, আজকেও কাজ চলছে ভাবাদিঘির পূর্ব পারে মাটি ফেলার কাজ যেটি সেটি চলছে এবং সেই দৃশ্য পরপর আপনাদের সামনে উপস্থাপিত করছি, আপনারা দেখতে থাকুন।
শুভ
অষ্টমীর পূর্ণ লগ্নে আপনাদের জানাই সাদর অভিনন্দন এবং সেই সঙ্গে জানাই ভাবাদিঘিতে কাজ চলছে আজ অষ্টমীর দিনেও, সেই দৃশ্যগুলি দেখুন।
আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সেই দৃশ্য দেখাচ্ছি।
পুজোর মধ্যেও যে কাজগুলি চলছে সেগুলি পরপর আপনাদের সামনে উপস্থাপিত করছি Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে। আমি প্রসূন, দেখছেন ভাবাদিঘির পূর্ব পাড়ের যে কাজগুলি হচ্ছে সেই কাজগুলি পরপর দেখাচ্ছি। ঠিক শুভ অষ্টমীর মহালগ্নে যখন সকলে আনন্দে মেতে উঠেছেন তখন শ্রমিক ভাইয়েরা কিন্তু কাজ করছেন এবং ভাবাদিঘির পূর্ব পাড়ে মাটি ফেলার কাজ কন্টিনিউয়াসলি চলছে এবং Place Reviewer চ্যানেলের পর্দায় সেই দৃশ্যই আপনারা দেখছেন। মাটিগুলি যেমন ফেলা হচ্ছে সেগুলিকে সঙ্গে সঙ্গে সমান করে দেওয়ার কাজ চলছে এবং বিভিন্ন প্রান্তে কাজ থেমে নেই। অর্থাৎ এই শুভ শারদীয়া উৎসবের মধ্যেও রেল কিন্তু তার যে কাজ সেই কাজ কিন্তু সে কন্টিনিউয়াসলি চালিয়ে যাচ্ছে, কোথাও কাজ থেমে নেই। অর্থাৎ তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনটি যে অনতি বিলম্বেই সম্পূর্ণতার পথ পাবে সেই লক্ষ্যে যে কাজ, সেই কাজ কিন্তু অবলীলাক্রমে কন্টিনিউয়াসলি চলছে ভাবাদিঘির পূর্ব প্রান্তে এবং পশ্চিম প্রান্তেও কাজ চলছে।
প্রান্তের ট্রাকটিকে।
সেই দৃশ্যগুলি আপনাদের পরপর আমরা উপস্থাপিত করে দেখাচ্ছি। ঠিক একইভাবে ভাবাদিঘির পশ্চিম প্রান্তের যে গাছগুলি সেগুলি কেটে ফেলা হচ্ছে, বাঁশ গাছ থেকে শুরু করে সমস্ত গাছ। আর এই হচ্ছে ভাবাদিঘি, যেখানে নির্মিত হবে এগারোটি পিলারের ওপর যে ব্রিজ সেইটি। এবং এই জায়গা থেকে এই সেই যে স্কুল, সেই স্কুলের সামনে দিয়ে যাবে, ঠিক জলের ওপর দিয়ে যাবে সেই ব্রিজটি। সেই ব্রিজ নির্মাণের কাজও কিন্তু খুব শীঘ্র শুরু হয়ে যাবে। এবং তারপর এই যে রাস্তাটি, বেডটি তৈরি করা হয়েছে, এখানে রেল লাইন পাতার কাজও শুরু হবে। ধন্যবাদ জানাই শ্রমিক ভাইদের, ধন্যবাদ জানাই মাননীয় কন্ট্রাক্টরদের যারা এই উৎসবের দিনগুলিতেও কর্মমুখর আছেন এবং মাটি ফেলার কাজ থেকে শুরু করে সমস্ত কাজ চলছে। কেননা এই ভাবাদিঘির ওপর দিয়েই কিন্তু ব্রিজ তৈরি করার যে টেন্ডার সেটি কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে এবং গোঘাট স্টেশনের পর থেকে যে অবধি এই জায়গায় রেল লাইন পাতা আছে তারপর থেকে কিন্তু রেল প্যানেলগুলিকে নিয়ে যাওয়া হয়েছে এবং সেই জায়গাটিতে কিন্তু প্যানেল পাতার কাজ করতে হবে। সেই লক্ষ্যে এই জায়গাটি অর্থাৎ ভাবাদিঘির পূর্ব পাড়ে মাটি ফেলে সেটিকে পুরো ফিলিং করে দেওয়া হচ্ছে এবং আজও সেই মাটি ফেলার কাজ হচ্ছে। আজকে মহা অষ্টমীর দিন এই বার্তা আপনাদের কাছে। মহা অষ্টমীর শুভেচ্ছা জানাই সকলকে, ভালো থাকবেন।